আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। তো আশা করব পুরো ভিডিওটি দেখবেন। তো প্রথমে যে ব্যাপারটি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে বিটল লার্ভা নিয়ে। তো কিছুদিন আগেও আমাদের দেশে যেই যারা শৌখিন পশু পাখি পালন করে, শখ করে পাখি, বিভিন্ন ধরনের রেপটেল, সুগার গ্লাইডার, স্করপিয়ন, বিভিন্ন জাতের যে পশু পাখিগুলো পালন করেন, বিশেষ করে ময়ূর, উট পাখি, এগুলার যারা পালন করেন তারা অনেকেই বিদেশ থেকে আপনার সুপার ওয়ার্ম বা বিটল লার্ভাটা আপনার যেটা আসতো ড্রাই, হ্যাঁ, কারণ বিদেশ থেকে আপনার লাইভটা আনা সম্ভব না, এই জন্য ড্রাইটা আসতো, ওইটা অনেক উচ্চ মূল্যে ব্যবহার করে থাকেন। তো বর্তমানে আমাদের দেশে এই লার্ভাটা মোটামুটি একটা উৎপাদন হচ্ছে, তো যার ফলে আমাদের দেশে মোটামুটি লাইফ ফিড হিসেবে যারা শৌখিন পশু পাখি পালন করেন তারা এই বিটল লার্ভাটা ব্যবহার করতে পারতেছেন সাশ্রয়ী মূল্যে। তো বিশেষ করে যারা শৌখিন পশু পাখি পালন করেন তাদের জন্যই এটা বেশি প্রযোজ্য। কারণ হচ্ছে আপনারা যারা ছেড়ে বিভিন্ন ধরনের মুরগি বলেন, হাঁস বলেন, বিভিন্ন ধরনের পশু পাখি আছে, এগুলো যারা যা পালন করেন, যারা ছেড়ে পালন করেন তারা এইগুলো নিজেরাই বিভিন্ন পোকামাকড় নিজেরাই সংগ্রহ করে খায়। কিন্তু যারা শৌখিনভাবে পশু পাখি পালন করেন আটকে রেখে নির্দিষ্ট একটা বদ্ধ জায়গায়, ওই জায়গায় আপনার যে খাবারগুলো আমরা দেই, এই খাবারগুলা আসলে ওদের সব ধরনের চাহিদাগুলো পূরণ করে না। বিশেষ করে পশু পাখির একটা প্রধান খাবার হচ্ছে পোকামাকড়, তো এই খাবারটা এরা পায় না। তো আমাদের দেশে আগে যে ব্যাপারটা হইতো, বিদেশ থেকে যে খাবারটা আনা হইতো ইম্পোর্টেড খাবার, ড্রাই অথবা পাউডার হিসেবে, ওইটা ব্যবহার করা হইতো। কিন্তু এতে আসল যেই ব্যাপারটা, যে জীবন্ত অবস্থায় একটা পোকামাকড় খাওয়ার যে ব্যাপারগুলো থাকে, এগুলা আসলে প্রাণীদেরকে দেওয়া সম্ভব হয় নাই আর কি। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের দেশে প্রচুর পরিমাণ এই বিটল লার্ভা উৎপাদন হইতেছে। আপনারা রেগুলার যে খাবারটা আছে ওগুলোর পাশাপাশি এটার একটা নির্দিষ্ট পরিমাণ এটা ব্যবহার করতে পারেন। এতে পরে আপনার যে খামারের যে পশু পাখিগুলো থাকে এগুলার দৈহিক বৃদ্ধি বেশি হয়, হ্যাঁ, তারপর এটা শরীরে যে প্রোটিনের ঘাটতি, ওই ঘাটতিটা পূরণ পূরণ করে। তারপর আপনারা আপনারা হয়তো জানেন যে এটা উচ্চ ফ্যাট এবং ক্যালসিয়ামে ভরপুর, হ্যাঁ, এছাড়া বিভিন্ন মিনারেলসে ভরপুর। সো এগুলা আপনার যে কোনো যদি মুরগি হয়, বিভিন্ন পাখি হয়, এগুলার ডিমের উর্বরতা বৃদ্ধি করে, ডিম পাড়ার পরিমাণ বাড়ায় দেয়। প্লাস হচ্ছে আপনার এগুলার প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। তাই চেষ্টা করবেন যে এগুলা অন্যান্য খাবারের পাশাপাশি এগুলা ব্যবহার করার জন্য আর কি। তো আপনারা ইচ্ছে করলে আমাদের কাছ থেকেও নিতে পারেন, আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। তো আপনারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইচ্ছা করলে ওখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করে এটা নিতে পারবেন সাশ্রয়ী মূল্যে। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে অনেকেই হয়তো নিজেরাই উৎপাদন করে ব্যবহার করতে চাচ্ছেন, কিন্তু আপনারা হয়তো জানেন না যে কিভাবে এটা হয় বা কি আসে বিষয়, হ্যাঁ, কীভাবে উৎপাদন করা লাগে ওই ব্যাপারটা হয়তো অনেকে জানেন না। তো আমি ভিডিওর মধ্যে সংক্ষিপ্তভাবে এই জিনিসটা বলে দিতে চাচ্ছি আর কি। তো এটা আসলে খুব সহজও না, আবার খুব কঠিনও না। হ্যাঁ, তো এটা দুইটাভাবেই আপনারা শুরু করতে পারেন। একটা হচ্ছে আপনারা সরাসরি মাদার নিয়ে, বিটল লার্ভার যে মাদারগুলা মাদারগুলো নিয়ে আপনারা শুরু করতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে আপনারা বীজ লার্ভা নিয়ে ওইগুলা আপনার মাদার তৈরি করে ওইটা দিয়ে আপনার খামার বা ছোটো আকারে আপনাদের শুরু করতে পারেন এবং লার্ভা উৎপাদন করে আপনার পশু পাখি খাওয়াইতে পারেন। তো ব্যাপারটা হচ্ছে প্রথমে আপনার যেটা হচ্ছে, যদি আপনি মাদার নেন, মাদারটা থাকে হচ্ছে এরকম, এই যে যেগুলো আছে এগুলা হচ্ছে বিটল মাদার। তো মাদারের মধ্যে এই যে কালোগুলা, এগুলা মোটামুটি আপনার বয়স আট দশ দিন হয়ে গেছে। হুম, তো এগুলা আপনার মোটামুটি আর কিছুদিনের মধ্যে ডিমে ডিম দেওয়া শুরু করবে। তারপর হচ্ছে আপনার এই যে ব্রাউন কালার যেগুলা, এগুলা হচ্ছে আপনার একবারে অল্প সময়ের, হুম, এগুলার বয়স হয়তো চার পাঁচ দিন। এগুলো আপনার আট দশ দিন পর থেকে ডিম দেওয়া শুরু করবে। তো এগুলা যদি আপনারা নেন, এগুলা নিয়ে আপনারা যদি এরকম একটা বলের মধ্যে বা বক্সের মধ্যে সামান্য পরিমাণ ভুসি, থিকনেসটা দেখেন কীরকম, এই যে হালকা, হ্যাঁ, এরকম হালকা আরেকটু বেশি দিতে পারেন, দিয়ে আপনার যদি এগুলা দেন, এগুলার মধ্যে এরা ডিম পারবে এবং এরা খাবার হিসেবে ভুসিটাই ব্যবহার করবে। প্লাস হলো এদের আলাদা পানি দিতে হয় না, এদের পানির যে ঘাটতিটা এটা ওরা সবজি থেকে নেয়। তো এই ক্ষেত্রে আমি আলু ব্যবহার করছি, এখানে যে আলু আলু পিস করে দিছি, এইভাবে আলু দিতে পারেন পিস করে, এই আলুটা ওরা খায়, এতে ওদের পানির ঘাটতিও পূরণ হয়, প্লাস হচ্ছে আলুর যে ভিটামিনসগুলো ওগুলো ওরা পাওয়া যায়।
এটা হলো একটা সিস্টেম। তো আরেকটা সিস্টেম হচ্ছে কি আপনার বীজ লার্ভা। যে বীজ লার্ভা যেগুলা মোটামুটি তিন মাস প্লাস বয়স হইলে, হ্যাঁ, এগুলা মোটামুটি দুই ইঞ্চি পরিমাণ লম্বা হয়, এই যে এগুলা, ঠিক আছে। ক্যামেরা পুরো বুঝ যেতেছে না হয়তো, হ্যাঁ, এটা দুই ইঞ্চির মতো লম্বা। এইরকম আপনার মাদার বীজ লার্ভা নিতে পারেন, নিয়ে আপনার মাদার তৈরি করতে পারেন। তো এরকম এক একটা লার্ভা আপনার ওয়ান টাইম যে কাপ থাকে, যে এরকম কাপ, এই কাপের মধ্যে আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এইভাবে দিয়ে দিবেন, দিয়ে এইভাবে ঢাকনাটা যদি লাগাই দেন আপনার এটার মধ্যে, হ্যাঁ, এটা আপনার দশ থেকে বারো দিনের মধ্যে আপনার মোটামুটি মাদার হয়ে যায় আর কি। তো মাদার হওয়ার আগে কয়েকটা প্রসেস আছে, এই প্রসেসগুলোর মধ্যে একটা হচ্ছে পিউপা। এইভাবে রাখার পরে দশ পনেরো দিন পরে আপনার এইরকম আকারটা আসবে, ঠিক আছে। এগুলা এইরকম আকার আসবে, এই যে এটা হচ্ছে পিউপা, ঠিক আছে। এটা যদিও মনে হয় যে এটা নাড়াচাড়া নাই, মরার মতো আছে, তা আসলে কিন্তু এটা মরা না, এটা পিউপা আকারে আছে। তো এই যে এটা হচ্ছে পিউপা। পিউপাটা আপনার চার পাঁচ দিন এরকম অবস্থায় থাকে। তারপর হয় হচ্ছে এই যে এই যে এই যে দেখেন, এই যে একটা হয়ে গেছে, এই যে নতুন, হ্যাঁ, মাদার হয়, নতুন মাদার হয় যে এরকম। তো এই মাদারটা ই থেকে যদি অতিরিক্ত আপনাদের কাপ হয় তাহলে আপনারা কাপের মধ্যেই মাদার তৈরি করে ফেলতে পারেন। আর যদি আপনার কাপের পরিমাণ কম হয় তাহলে এইভাবে পিউপাগুলো কালেক্ট করে আপনারা এরকম একটা বক্সের মধ্যে রাখতে পারেন। ওখান থেকে এইভাবে যদি যখন মাদার হয়ে যাবে নতুন, এটা নিয়ে আপনারা এই যে এটার মধ্যে দিয়ে দিবেন, এটার মধ্যে দিয়ে এইভাবে। তো এদের একটা সমস্যা হলো এরা যদি উল্টায় যায় এরা নিজে নিজে সোজা হইতে পারে না, ঠিক আছে। এই জন্য খেয়াল রাখতে হবে যাতে এরা উল্টায় না থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার সিস্টেম। তো এইভাবে থাকার পরে, এইভাবেই থাকার পরে এরা মোটামুটি দশ পনেরো দিন পরে এরা ডিম দেওয়া শুরু করবে এবং এরা টানা নয় থেকে দশ মাস এরা রেগুলার ডিম দেয়। অনেক ক্ষেত্রে এর থেকেও বেশি এরা লাইফ পায়। হুম, তো এর মধ্যে কিছু হয়তো মারা যাইতে পারে, দু চারটা মারা যাইতে পারে শতকরা, ওইটা স্বাভাবিক। তো এরা যখন ডিম দেয় ডিমগুলো বোঝা যায় না, এগুলা বেশি নাড়াচাড়া করলেও ডিমগুলো ভাঙা যায়, এই জন্য বেশি নাড়াচাড়া করাও ঠিক না। তো এইভাবেই থাকবে এবং পনেরো দিন পরে যখন এগুলা ডিম দেওয়া শুরু করবে, এরপর থেকে পনেরো দিন পর পর এগুলা চেঞ্জ করে দিতে হয়। এক বক্স থেকে মাদারগুলারে আরেকটা বক্সের মধ্যে দিতে হয়, আর ভুসিগুলা এই বক্সের মধ্যেই রেখে দিতে হয়। যেমন এই যে এটার মধ্যে দেখেন, দেখেন এই যে এটার মধ্যে এই যে এই যে নিচে যে বোঝা যাইতেছে অল্প এই যে কতটুকু বোঝা যেতেছে জানি না, তবে যে যে নাড়াচাড়া আছে এদের, যে বোঝা যায় যে ছোট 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 লার্ভাগুলা নিচে নাড়াচাড়া করতেছে। হ্যাঁ, এইভাবে আপনারা রেখে দিবেন এবং যখন মোটামুটি দশ পনেরো দিন বয়স হবে তখন আপনারা এটারে আবার ওই আলু বা এই ধরনের গাজর, পেঁপে এগুলা কাইটা দিতে পারেন। হ্যাঁ, দেওয়ার পরে এগুলা আপনার এই ধরনের এই লার্ভা তৈরি হবে এবং বিভিন্ন সাইজ হবে। এই যে এটা একটা সাইজ, এটা একটা ছোট সাইজ। হ্যাঁ, এই যে আলু দিছি, এই যে আলু খাইতেছে এরা, ঠিক আছে, আলু খায় শেষ, এরকম আর কি। হ্যাঁ, ভুসি এবং আলু এদের খাবার। এরপর এরা বিভিন্ন সাইজ হয়, এই সাইজের পরে এই সাইজটা হয়, হ্যাঁ, তারপরে এই সাইজটা হয়, এই সাইজ হয়। অবশেষে যদি আপনার আবার মাদার তৈরি করার জন্য তৈরি করতে হয়, যেটা বীজ লার্ভা বলে, ওইটা হচ্ছে আপনার মোটামুটি আপনাদের তিন মাস প্লাস হইতে হবে। তারপর আপনারা ওইটা মাদার হওয়ার জন্য উপযুক্ত হয়, আপনারা কাপে দিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের মাদার লার্ভা যে কোনোটাই লাগলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু নতুন চ্যানেল, সো চেষ্টা করবেন লাইক শেয়ার করে দিতে, হ্যাঁ, যাতে সবাই এটা দেখতে পারে এবং এটা চাষ পদ্ধতিটা শিখতে পারে। তো সবাইকে আবারও ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।